কিত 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 কিত। এশিয়া মহাদেশের সব থেকে বড় যশোর মণিহার সিনেমা হলে তুফান মুভি দেখতে গেলাম। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন এশিয়া মহাদেশের সব থেকে বড় সিনেমা হল এবং এই সিনেমা হলের ভিতরে যে আমরা কি কি করলাম সবকিছু তুলে ধরবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। এশিয়ার সব থেকে বড় সিনেমা হল আমাদের যশোর মণিহার সিনেমা হল। ঈদের সময় কিন্তু তুফান মুভি রিলিজ হয়েছে, আর আমি কিন্তু তখন দেখতে আসতে পারি নাই, because তখন আমার কাছে টাকা পয়সা ছিল না, এজন্য তখন দেখতে আসতে পারি নাই। যশোরের ছেলে হয়েও কিন্তু আমি আগে কখনো মনিহার সিনেমা হলে সিনেমা দেখি নাই, because প্রিয় মানুষ লাগে, তো প্রিয় মানুষ ছাড়া তো মুভি দেখা যায় না। এজন্য আজকে কিন্তু চলে আসলাম আমার সেই স্পেশাল মানুষকে নিয়ে কিন্তু মুভি দেখতে। মনিহার সিনেমা হলের সাথে কিন্তু আপনারা দেখতে পাবেন খুবই সুন্দর একটা ঘড়ির দোকান, আর আমার স্পেশাল মানুষ এই ঘড়ির দোকান দেখে আমার হাত খালি দেখে আমাকে খুব সুন্দর একটা ঘড়ি এখান থেকে গিফট করলো, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। এরপরে চলে আসলাম টিকিট কাউন্টারে, তো দেখতেই পাচ্ছেন ভিতরে দাদু বসেছিল। আমি বলতেছি দাদু তাড়াতাড়ি টিকিট দেন, অলরেডি শো শুরু হয়ে গেছে আর আমরা অনেকটাই দেরি করে ফেলছি। তো দাদু আমাকে টিকিট দিচ্ছিল না, আমার 2 থেকে 3 মিনিট দাঁড়িয়ে থাকতে হয়েছিল, তারপরে যে দেন আমাকে টিকিট দিল। টিকিট নিয়ে এরপরে কিন্তু দেখতেই পাচ্ছেন ভিতরে প্রবেশ করলাম। তো ভিতরে প্রবেশ করার সাথে সাথে আপনারা ঠিক কর্নারে আপনারা দেখতে পাবেন খুবই সুন্দর একটা সাইনবোর্ডে তুফান, মানে যখন যেই মুভিটা রিলিজ হয় তখন সেই মুভির ওইখানে ব্যানার দেওয়া থাকে, আর এখানে কিন্তু যে যায় সেই ছবি তুলে। আমিও যেয়ে কিন্তু একটু স্টাইল নিয়ে নিলাম, কিন্তু আমি ছবি তুললাম না, because আমি একা ছবি তুলবো না এখানে ডাবল ছাড়া। তো দেখতেই পাচ্ছেন আমাদের যশোর মনিহার সিনেমা হল কত সুন্দর। আপনাদের কাছে কেমন লাগে আমাদের যশোর মনিহার সিনেমা হল অবশ্যই কিন্তু সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। অন্যদিকে কিন্তু মুভি অলরেডি শুরু হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু ভিতরে প্রবেশ করেছিলাম, কিন্তু প্রথম থেকে আমরা মুভি দেখতে পারছিলাম না, because আমরা একটু দেরি করে ফেলছিলাম, এজন্য আমরা মুভি প্রথম থেকে দেখতে পারলাম না। তো দেখতেই পাচ্ছেন sakib khan এন্ট্রি নিল। আমি সংক্ষেপে একটু না মুভি সম্পর্কে আপনাদের বলি। প্রথমে মনে করেন sakib khan নায়ক হওয়ার ইচ্ছা, কিন্তু সে নায়ক হতে পারলো না, অনেক শুটিং মুটিং করলো, কিন্তু শুটিং শেষে দেখা গেল এডিট প্যানেল থেকে তাকে বাদ দিয়ে দিল। এই দেখে তো sakib khan খুবই ভেঙে পড়লো। মুভির প্রথমে কিন্তু একটু কাদাকাদি লাগিয়ে দিল, তো কি আর করা, নায়িকা যেহেতু আছে, নায়িকা একটু সাকিব খানকে ভালোবাসা দিয়ে দিল, সেই ভালোবাসা পেয়ে কিন্তু sakib khan এন্ট্রি নিল। আবার দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে। আর এখানে একটা জিনিস আমার দেখে খুব অবাক লাগলো, sakib khan ডাবল পার্ট এখানে শুরু করলো। এখান থেকে পার্সোনালি আমার কাছে তেমন একটা মুভিটা ভালো লাগে নাই। তো এরপরে দেখতে পাচ্ছেন বিরতি দিয়ে দিল, তো বিরতির পরে কিন্তু দুষ্টু কোকিল নিয়ে হাজির হলো। আপনাদের কাছে দুষ্টু কোকিল গানটি কেমন লাগে এবং এই মুভির সব থেকে বেশি কোন পার্টটি আপনাদের কাছে বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। দুষ্টু কোকিল গান শুনেই বেরিয়ে আসলাম, তো বেরিয়ে এসে দেখতে পাচ্ছেন উপরে একটা ঘড়ি দেখতে পেলাম, আর এই ঘড়িটা কিন্তু উল্টা চলে, স্বাভাবিক যেই ঘড়িগুলো সোজা চলে, বাই the way এই ঘড়িটা কিন্তু উল্টা চলে। এটা দেখে আমার অনেক পরিমাণে ভালো লাগলো। তুফান মুভির থেকে আমার একটা জিনিস সব থেকে বেশি ভালো লাগছে, আমার টাকা উসুল করছে আমি ওইটা দেখে, because আমাদের সামনে একজোড়া কাপল বসছিল, সেই কাপল যেটা করছে ওইটা দেখে আমার ভাই টাকা উসুল হয়ে গেছে মনিহার সিনেমা হলে যে। তো গাইস আপনাদের কাছে তুফান মুভি কেমন লাগছে অবশ্যই কিন্তু সেটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন, এবং যশোর মনিহার সিনেমা হলে কে কতবার মুভি দেখতে আসছেন এবং কি মুভি দেখছেন অবশ্যই কিন্তু সেটা আপনারা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং পেজে নতুন হলে পেজটি ফলো করে দিবেন।